Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
Bharat.
August মাসের 15 এলেই পাই মুক্তির শ্বাস। স্বাধীন হয়েছে এদিন ভারত, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। স্বাধীনতা মানে নেই নিপীড়ন, নেই ব্রিটিশের ভয়। এই আমাদের ভারতবর্ষ নিশ্চিত আশ্রয়। শ্রদ্ধায় নত করছি স্মরণ বীর শহীদের কথা। তাঁদেরই ত্যাগের বিনিময়ে জানি আমাদের স্বাধীনতা। ভারত আমার ভারতবর্ষ, বেজে ওঠে যেই গান, সে গানের সুরে দুলে ওঠে মন, আনন্দ অফুরান। স্বাধীনতা পাওয়া হয়নি সহজ, স্মৃতিপটে সব আঁকা। আজকে শপথ আমাদের সেই স্বাধীনতা ধরে রাখা।